আসসালামু আলাইকুম বাবা, কেমন আছেন?
ভালো আছি আলহামদুলিল্লাহ।
মাংস প্রসেস হচ্ছে, আর এখানে অ্যালবেনোর, এটাই মানে দুইটা ডিপার্টমেন্ট, একটা হলো অ্যালবেনোর ডিপার্টমেন্ট, একটা হলো গরুর মাংসের ডিপার্টমেন্ট।
হয়ে যাবো ঘন্টা খানিক লাগবে করতে।
আজকে কি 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 জবাই হলো যদি বলতেন একটু?
আপনার একটা যে মহিষ, সাদা মহিষটা হইলো, আর ছটা গরু হইলো।
জি, চল্লিশ কেজি অ্যালবেনোর মাংস, মাশাআল্লাহ। কোথা থেকে আসছেন?
আমি পাশের এলাকা থেকে।
কি ভাইজান?
অনেক ব্যস্ত আছেন দেখতে পাচ্ছি।
হ্যাঁ, অনেক ব্যস্ত আছি ভাই।
এই প্রসেস করা নিয়েই ব্যস্ত। কত করে পার কেজি?
সাতশো আশি টাকা।
সাতশো আশি টাকা। আসসালামু আলাইকুম নাসিম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই ভালো আছি, আল্লাহ পাক অনেক ভালো রাখে।
অনেক রয়্যাল।
প্ল্যান আছে এগুলো
সামনের সপ্তাহে
সামনের সপ্তাহে চেষ্টা করবো।
কেমন রেট আসতে পারে?
ভাই বারোশো পঞ্চাশ রয়্যাল দিলে নশো টাকা।
আজকে চলে আসলাম আকরাম ভাইয়ের দোকানে, আল্লাহর দান। এখানে মাত্র একটা গরু জবাই হইলো, আর এখানে অনেক মানুষকে দেখতে পাচ্ছি। এই যে আকরাম ভাই, নাসির ভাইও বেশ ব্যস্ত। ওই যে অ্যালবেনোর শিং আমরা দেখতে পাচ্ছি, এই যে শিং, পায়া, সবাই এখানে মোটামুটি বেশ ব্যস্ত। এখানে উচ্ছ্বাস জনতার ভিতরে একটু দেখি কথা বলার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, একটু কথা বলা যাবে? হ্যাঁ,
ভাই অত ভাই
কি কি অ্যালবেনোর মাংস নিচ্ছেন?
ষাঁড় গরু জি, সাতশো আশি টাকা কেজি।
ষাঁড় গরুর কত টাকা নিচ্ছেন মাংস? আচ্ছা, কতটুকু নিচ্ছেন?
না, আমি প্রতি প্রতি সপ্তাহে নেই, টাটকা খাই তো। হ্যাঁ, মানুষ দুজন এক দেড় কেজি করে করে নেই আর কি প্রায়।
জি জি, আচ্ছা। গরুর মাংস খাওয়া হয় প্রায়।
হ্যাঁ, প্রতি সপ্তাহে নেই বাসায় এখানে। আর আর ফ্রিজে রেখে ভাল লাগে না।
আকরাম ভাই থেকে প্রায় নিয়েছেন নাকি এর আগে?
আর Regular regular.
Regular.
জি জি, মাংস ভালো।
মাংস ভালো মোটামুটি, যে কাউকে রিকমেন্ড আমরা করতে পারি, অবশ্যই করতে পারি।
জি জি, অবশ্যই অবশ্যই।
অ্যালবেনো যে আকরাম ভাইয়ের আগে জবাই করেছেন, তখন কি নিয়েছিলেন কি?
না, আমি নেই নাই তখন
অ্যালবেনো এক্সপ্লোর করেও দেখেননি কখনো?
না, গরুটাই আমার পছন্দ, গরুটাই পছন্দ।
কখনো ট্রাই করে দেখেন? গরুটাই পছন্দ। মহিষ বা অ্যালবেনো ট্রাই কখনোই করেন নাই?
না না না, করি নাই।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া।
আসলে গরু ফ্যান বলতে পারেন।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, ঠিক আছে, thank you.
Thank you.
এখানেও আমরা দেখতে পাচ্ছি এটা মেবি অ্যালবেনোর মাংস নিচ্ছে। এটা কি অ্যালবেনোর? রিয়া অ্যালবেনোর আপনি কি নিচ্ছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমি নিচ্ছি বিয়ের জন্য চল্লিশ কেজি।
কতটুকু নিচ্ছেন? চল্লিশ কেজি অ্যালবেনোর মাংস, মাশাআল্লাহ। কোথা থেকে আসছেন?
আমি পাশের এলাকা থেকে।
এর আগে নিয়েছিলেন আকরাম ভাই থেকে?
হ্যাঁ হ্যাঁ, আকরামবাদে সবসময় গোস্ত নিই।
ও, অ্যালবেনোর গোস্ত কত করে পার কেজি?
সাতশো আশি টাকা।
সাতশো আশি টাকা। এর আগে আরো বেশি ছিল, এখন একটু কমে আসছে মাশাআল্লাহ।
হ্যাঁ, এখন চল্লিশ কমছে।
আমরা শুভ এইটাই কামনা করি যে কম দামে আমরা জানি কিনতে পারি ইনশাআল্লাহ।
হ্যাঁ,
এটাই। চল্লিশ কেজি নিচ্ছেন, বিয়ের প্রোগ্রাম নাকি?
হ্যাঁ হ্যাঁ, বিয়ে প্রোগ্রাম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you. Uncle কি কথা বলবেন না আপনি? একসাথে একসাথে আপনাদের। আচ্ছা আচ্ছা, এই যে বেশ ভিড় দেখতে পাচ্ছি আমরা। এই যে অনেক মানুষ, বেশ। এই যে দেখার চেষ্টা করেন, এই যে এটাই এখানে হলো অ্যাকচুয়ালি গরুর মাংস প্রসেস হচ্ছে, আর এখানে অ্যালবেনোর। এটাই মানে দুইটা ডিপার্টমেন্ট, একটা হলো অ্যালবেনো ডিপার্টমেন্ট, একটা হলো গরুর মাংসের ডিপার্টমেন্ট। সালাম আলাইকুম তানভীর ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি ভাইজান।
অনেক ব্যস্ত আছেন দেখতে পাচ্ছি,
হ্যাঁ অনেক ব্যস্ত আছি ভাই।
এই প্রসেস করা নিয়েই ব্যস্ত অনেক। আপনি কি এমনি জবের কাজে থাকেন না?
হ্যাঁ হ্যাঁ
না
হ্যাঁ জবার কাজে থাকি সকালবেলা।
সকালে থাকেন, আর এই এই দুপুরের বেলা আপনি আর কি প্রসেসের কাজ করেন।
হ্যাঁ সকালে।
বছর ধরে করছেন?
এটা পনেরো বছর।
পনেরো বছর।
হ্যাঁ পনেরো বছর।
ও মাশাআল্লাহ। আর আকরাম ভাই এখানে আছেন কতদিন?
ওই তো পনেরো বছর।
পনেরো বছর। ও এখান থেকেই আপনার শুরু।
হ্যাঁ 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 পাঁচ আমাদের এখানে পঁচিশ নম্বর রোড।
ও বাসা কোন দিকে আপনার? ও এখানে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ
এটা কি মাংস প্রসেস করছেন?
এটা পুটের মাংস।
পূজার মাংস, পুট।
পুট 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 হ্যাঁ পুটের মাংস, এটা অর্ডারই মাল আছে।
আচ্ছা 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 আচ্ছা, ওই যে চল্লিশ কেজি নেবে একসাথে মনে।
এটা মানে বিয়ে বাড়ির অনুষ্ঠান তো। হ্যাঁ চল্লিশ কেজি, চল্লিশ কেজি।
জি জি জি। ও এটা তো অ্যালবেনোর মাংস।
না না এই ওই যে টাঙ্গানো আছে, ওই উপরে আছে, উপরে ওটাও শেষ, বুঝছেন?
ও আচ্ছা, ও আচ্ছা, এই যে এই যে দেখতে পাচ্ছি
ওটা শেষ হয়েছে, দুই ঘন্টা ভিতরে ওটাও শেষ।
এই যে প্রসেস করছে উনি, অনেক ব্যস্ত, আমরা দেখানোর চেষ্টা করলাম এটাই আর কি।
হ্যাঁ
এই যে দেখুন। আসসালামু আলাইকুম নাসিম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি বারাকাতুহু। ভাই ভালো আছি, আল্লাহ পাক অনেক ভালো রাখে ভাই।
অনেক ব্যস্ত দেখতেছি।
অনেক ব্যস্ত ভাই, আজকে শুক্রবার না, এমনি তো প্রত্যেকটা জায়গায় ব্যস্ত লোক।
হ্যাঁ, শুক্রবারে গরুর মাংসের ডিমান্ড বা মহিষের মাংসের খুবই ডিমান্ড।
হ্যাঁ হ্যাঁ গরু আর মহিষ দুটাই ডিমান্ড আছে, দেখেন না পারাপারি লাগিয়ে রয়েছে, অনেক গলা টলা সব বয়ে পড়ছে ভাই, আর কি করবো।
হ্যাঁ হ্যাঁ একদম, অনেক আমি দেখছি। হ্যাঁ, মাত্র গরু একটা জবাই হলো দেখলাম,
হ্যাঁ এখনো এটা অর্ডার আছে তো, এই যে অর্ডার অর্ডারের মাংস কাটতেই আছে, এখন অর্ডারের মাংস কাটতেছে, এগুলো সব শেষ হয়ে যাবে, ঘন্টা খানিক লাগবে না, সব শেষ।
অর্ডার আছে। আজকে কি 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 জবাই হলো যদি বলতেন একটু।
আপনার একটা যে মহিষ, সাদা মহিষটা হইলো, আর ছটা গরু হইলো।
জি, ছয়টা গরু। সাদা মহিষটা কতটুকু ওয়েট ছিল?
হ্যাঁ আপনার সাড়ে সাত মণ হয়েছে ভাই, সাড়ে সাত মণ হয়েছে, ওটার ভিতরে তো এক মণ বাদ যাইবো ভাই, খালি রস বের হয়েছে।
সাড়ে সাত মণ রস।
হ্যাঁ পুরো একবারে রস ভরা, ফুল ভরা।
মাশাআল্লাহ।
ওটা তো দিলে কাস্টমার মনে করেন মানে বিফল হয়ে যায়।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ কাস্টমারের লস হয়ে যেত, তাহলে কাস্টমারের লস করে তো কোনো লাভ নাই।
একটু দাঁড়াও আসতেছি, বুঝছেন?
এটাই আর কি মাংস ব্যবসায়ীদের আসলে এই জায়গাটাই আসলে আসল বিষয়।
শুনেন, মাংস ব্যবসায়ীদের যদি মিল থাকতো না তাহলে সবার কথাই কিন্তু মিল থাকতো।
জি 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 জি
আজকে মনে করেন আপনারা ফালাইবার লাগে আরেক দাম রাখতেছে, ওরা ফালাইবার লাগে আরেক দাম রাখতেছে। যে মনে করেন সৎ পথে চলতেছে সে তো আল্লাহর নামে চলতেছে, আল্লাহ ওরে বাঁচাই রাখবে।
জি জি
কিন্তু এখন মনে করেন দুর্নীতি যে করতে যাবে সেটা তো মনে করেন আল্লাহও সাথ দিবে না।
জি জি, একটা ভালো কথা বলছেন।
কথাটা বুঝতে পারেন না? আজকে আজকে মনে করেন কম দামে কাস্টমার আপনার দোকান থেকে নিয়ে খাওয়ার পর বলছে যে আমি নিয়ে গেছি খাইছি, পরের দিনে আমাদের দোকানে এসে বলতে যে অমুক দোকান থেকে মাল নিছি, আমাদেরকে এমন করে দিল, ওখানে ভালোই নেই। তো এই বদনামটা তো নিয়ে কোনো লাভ নাই।
না না, তা তো অবশ্যই।
অনেকগুলো কাস্টমার বলে যায় ভাই, বুঝছেন?
জি
আমার তো একজনকে বদনাম করাও কিন্তু ভালো না।
না,
তার ব্যবসা তার কাছে, আমার মহাজনের ব্যবসা আমার মহাজনের কাছে, এই হইলো।
বুঝতে পারছি।
কিন্তু জিনিসটা ভালো দেওয়ার চেষ্টা কর, এটাই।
জি জি জি, ওকে ভাই, ওকে, thank you. আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
গরুর মাংস নিতে আসছেন না অ্যালবেনোর?
হ্যাঁ, গরুর মাংস নিতে আসছে।
ও, কতটুকু নেবেন?
এই তো নিবো এক কিলো, এক দেড় কিলো মতো।
ও, এর আগে নিয়েছিলেন আকরাম ভাই থেকে?
হ্যাঁ, এর আগে আমি ওনার অনেক পুরনো কাস্টমার, প্রায় হ্যাঁ প্রায় দশ বছর যাবত ওনার কাছ থেকে আমরা মাংস নিই।
ও আচ্ছা আচ্ছা, ও কতটুকু নেওয়ার প্ল্যান আছে?
এখন এক দেড় কেজি নিব।
এক দেড় কেজি নেবেন। আচ্ছা, মাংসের রেট কত ধরেছে এখানে?
এইখানে আজকের রেটটা এখনো বলতে পারছি না, সাতশো আশি টাকা সামথিং এরকমই আছে। সাতশো আশি না, সাতশো আশি।
সাতশো আশি। আচ্ছা আচ্ছা, এরকম। আচ্ছা, মাত্র একটা গরু জবাই দিল আমরা দেখলাম, ওইখান থেকে নেবেন না পুরানো যেটা আগে জবাই হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওখান থেকেই, ওটাই রানিং আছে এখন।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, thank you thank you. আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম বাবা, কেমন আছেন?
ভালো আছি আলহামদুলিল্লাহ।
তুমি কি মাংস নিতে আসছো?
হ্যাঁ,
ও, কতটুকু নিবা?
এক কিলো।
এক কিলো। গরুর মাংস খাওয়া হয় তোমার?
না মুরগি।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, ওকে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
কোথা থেকে আসলেন?
আমি এখানেই থাকি, মিরপুর এগারো নম্বর হাট, বাসা এখানে।
ও, আকরাম ভাই থেকে এর আগে মাংস নেওয়া হয়েছিল।
হ্যাঁ, ওনার থেকে আমি সবসময় কিনি।
ও, কত বছর ধরে নিচ্ছেন?
আমার দুই তিন বছর হয়ে গেল।
এখন কতটুকু নিলেন?
এখন এক কেজি নিয়েছি আপাতত, প্রয়োজন এক কেজি।
ও, আপনার গরুর মাংস প্রায় খাওয়া হয়।
হ্যাঁ, সপ্তাহে একদিন তো খাওয়া হয়।
কোরবানির পর কবে লাস্ট মানে গরুর মাংস কিনে খেলেন?
না, আমি প্রতি সপ্তাহে শুক্রবারে একদিন কেনা হয় আমার।
ও, কেনা হচ্ছে, মানে কোরবানির মাংস মানে শেষ হওয়ার পর মানে অনেক আগের থেকেই কেনা হচ্ছে আর।
কোরবানি আমাদের মূলত দেশে দেওয়া হয়, আমরা এখানেই আমরা খাবার সংগ্রহ করতে হয়।
ও, দেশে দেন কোরবানি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া, তাহলে যে কাউকে আমরা রিকমেন্ড করতে পারি আকরাম ভাইয়ের গরুর।
হ্যাঁ, ওনার মাংস ভালো, আপনার মাংসগুলো ভালো দেয়, ফ্রেশ দেয়, ওনার মাংসগুলো দেখতে অনেক সুন্দর, এই জন্য আসলে ওনার থেকে কেনা হয় আর কি।
হ্যাঁ, এখন ধরেন সাড়ে এগারোটা বাজে, এখন দেখলাম আর একটা গরু ফেলা হয়েছে, তারপরেও কিন্তু অনেক মানুষের ভিড় দেখছি আমরা।
ওনার এখানে অনেক সময় বে- বেশিরভাগই ভিড় থাকে, ওনার মাংসগুলো ফ্রেশ থাকে, ভালো দেখা থাকে, আর সবাই দেখে নেয়।
ও শেষ হয়ে যায়।
ওনারটা খুবই আর্লি শেষ হয়ে যায়।
ওকে ওকে ভাইয়া, thank you, thank you.
আচ্ছা ঠিক আছে, সালাম আলাইকুম।
জি হ্যাঁ, ওয়ালাইকুম সালাম। এই যে আমরা এটাই বললাম যে এখানে কিন্তু অনেক ভিড়, জাস্ট মাত্র একটা গরু ফেলা হয়েছে। এই যে দেখুন বেশ মানুষ। এই সাইডটা হলো অ্যাকচুয়ালি অ্যালবেনোর ডিপার্টমেন্ট, অ্যালবেনোর মাংস প্রসেস হচ্ছে। আর এইদিকে আকরাম ভাই, উনি কিন্তু গরুর মাংস প্রসেস করছে। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
হ্যাঁ ভালো আছে।
এই আকরাম ভাই থেকে মাংস নিচ্ছেন তো দেখলাম, কতটুকু নেবেন আজকে?
হ্যাঁ আজকে নিব বারোশো টাকার মাংস নিব।
বারোশো টাকার। আচ্ছা, মাংস তো প্রায় মনে হয় খাওয়া হয়।
হ্যাঁ ইনশাল্লাহ সপ্তাহ মধ্যে আমরা নিয়ে যাই, মাংস খুব ভালো হয়, বুঝলেন। দ্বিতীয় কথা হলো কোনো আরবি চর্বি দেয় না, যেটা দরকার আছে হাড্ডি এতটুকু হাড্ডি দেয়, মাংস খাওয়ার স্বাদ হয়ে যায়। অন্য জায়গা থেকে আপনি পাইবেন ছয়শো বিশ টাকা কেজি পাইবেন, কিন্তু মনটা ওটা ভরে না, বুঝলেন।
আচ্ছা আচ্ছা,
পিসটা করবে বড়, রান্না করে হইবে ছোট, এই জন্য মনটা ভরে না। ইনার দাম থাকলে কি হবে, জিনিসটা খুব সুন্দর থাকে, খায় খুব স্বাদ পাই আমরা। এই কারণ না আজকে এখন নিমু আমরা আইসি, হ্যাঁ এই ভিড়ের জন্য তো এখন দাঁড়ায় আছি।
অ্যালবেনোর মাংস কি নিয়েছেন আজকে? নিবেন নিবেন। ও আচ্ছা, অনেক ভিড় দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ আমি মনে করেন আমি শুরুর থেকে মনে করেন আমি মাংস এখান থেকে নেই বেশিরভাগ ওরকম ষোলো সতেরো আঠারো বছর হইব।
কত বছর ধরে নিচ্ছেন?
হ্যাঁ আমার আব্বা যখন আম্মা ছিল সেই সময় থেকে আমার আম্মা এখান থেকে আয়া নিত, পাঁচ কেজি ছয় কেজি মাংস নিয়ে যেত আমার।
সতেরো আঠারো বছর। ও
ওনার একটা জিনিস আছে, মাংস খায়া স্বাদ পাইবে, বাস একটু। ওনার উপর কোনো ঝামেলা না, কোনো জিনিস না, যে কোনো মানে কোনো আলগা চর্বি দিব না, আলগা কোনো জিনিস দিব না।
আচ্ছা, মানে ভেজাল মুক্ত।
আপনি বাসা নিয়ে যাবেন, কোনো কিছু না, খালি ধুইবেন আর রান্না করবেন।
সাতশো আশি টাকা।
সাতশো আশি টাকা দাম থাকলে কি হবে, জিনিসটা ভালো আছে।
আচ্ছা আচ্ছা, জিনিসটা ভালো দিচ্ছে।
মানুষের সাত ছয়শো বিশ টাকায় পাওয়া যাবে, কিন্তু অর্ধেক চর্বি পাইবেন, অর্ধেক হাড্ডি পাইবেন, মাংস পাইবেন সাতশো গ্রাম, লাভ কি হইব?
আচ্ছা, আঙ্কেলের বাসা কোথায়?
আমার বাসা আছে বিপ্লব তৈয়বা মসজিদ, হ্যাঁ কাছাকাছি।
ও আচ্ছা, কাছাকাছি আছে। ঠিক আছে আঙ্কেল, thank you. আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আকরাম ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
অনেক ব্যস্ত দেখতেছি আপনি,
হ্যাঁ আপনি তো দেখতেছেন ভাই, কথা বলার সুযোগ নাই, কাস্টমারে আমি বুঝাতে পারতাছি না।
অনেক। আজকে কয়টা গরু জবাই করলেন?
আলহামদুলিল্লাহ ছয়টা হয়ে গেছে, ছয়টা।
ছয়টা, মাশাআল্লাহ। মাত্র একটা দেখলাম, মাত্র দেখলাম, আমি তো মাত্র আসলাম, এখন সাড়ে এগারোটা।
একটা মাত্র আপনি মাত্র আসেন, আপনার আগে তো সকাল থেকে জমা হইতেছে হইতেছে এক একটা পর একটা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আপনার আচ্ছা দে দে সরা ওটা সরা। আর কত দেবো?
জি ভাই,
ছয়শো। হ্যাঁ ওটা রে ওটা চারশো টাকা দেন, চারশো টাকা দেন। ভাই ভাই কয় কেজি ভাই? বড় ভাই এটা ভালো আর কেমন?
এটা
অ্যালবেনো তো জবই হয়েছে ভাইয়া।
লুট হয়ে গেছে, কিন্তু অ্যালবিনোটা এত রেওয়াজ বেড়েছে, আমার ধান্দা বন্ধ হয়ে গেছে।
আচ্ছা, কেন এটা বললেন কেন?
ধান্দা বন্ধ হবে না, তারপর যার আছে তার রিকোয়েস্ট করলে দিবে।
আচ্ছা, ও
মানে তিরিশ কেজি রেওয়াজ, এই যে রেওয়াজ, এটা রেওয়াজ, এরকম রেওয়াজ তিরিশ কেজি বেড়ে গেছে।
আচ্ছা, ও তিরিশ কেজি হয়েছে।
হ্যাঁ, তিনশো কেজি হয়েছে পুরো ওজন দিছি, এক ওজন।
আর সামনের সপ্তাহে আর কোনো প্ল্যান আছে কিনা আপনার?
প্ল্যান থাকবে হাটে পাবেন, আমি তো হাটে নামাই দিই মাল।
না, বুঝতে পেরেছি, অ্যালবেনোর কোনো প্ল্যান আছে নাকি?
আমার অনেক ভাইরা ভিডিও করে ছাড়ে, আমি নাম নাম বলি না, করে নাও, চলে গেলি।
জি জি, আচ্ছা, না কিন্তু কোনো অ্যালবেনোর প্ল্যান আছে নাকি সামনের সপ্তাহে?
হ্যাঁ, গয়ালের প্ল্যান আছে এগুলো
রয়্যাল সামনের সপ্তাহে
সামনের সপ্তাহ দিয়েই চেষ্টা করবো।
কেমন রেট আসতে পারে?
হ্যাঁ, বারোশো পঞ্চাশ গয়াল দিলে নশো টাকা।
ও নয়শো টাকা পড়বে। আচ্ছা,
এইটা এলবিনোটা নশো টাকা কিনা পড়ে। হ্যাঁ, এটা এটা
এই যে প্রসেস করছে akrambhai দেখেন।
কই গেছিলেন আপনারা? খুচরা ছিলেন কই?
এখানে আমরা বিভিন্ন কাস্টমারের রিভিউ নিলাম, কিন্তু বেস্ট স্যাটিসফাইড ওনার মাংস নিয়ে, এটাই আর কি। উনি অনেক ব্যস্ত, আমরা আর ডিস্টার্ব করলাম না।
আমরা ভাই দুইশো গ্রাম হাড্ডি দিই না, বুঝছি? গ্রাম তিনশো গ্রাম ঘষি দেয়, আটশো তিরিশ গ্রাম চল্লিশ গ্রাম ঘষি দিই আমরা, তারপরে হাড্ডি দিই।
ও এর ওই ওইভাবে হাত দিলেন।
হ্যাঁ, কেন গোস এলা গরু আনি, গোস হাড্ডি কম থাকে, হাড্ডি কম করে দিই। আমার কাস্টমার জন্য সুবিধা, আমার জন্য সুবিধা হয়।
এই যে দেখেন,
এই দেখেন, হ্যাঁ পাঁচশো দেন, হ্যাঁ আটশো মিলে দিল। হ্যাঁ, ওটা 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 আপনারা তো
এই যে মাংসের প্রসেসটা, কম্বিনেশনটা আমরা দেখালাম।
উঠান উঠান উঠান।
উনি বেশ ভালোই মাংস দেন, আমরা দেখলাম।
এই যে এই যে না, এই যে কর হাড্ডি কোথায় না, এই যে কর হাড্ডি আছে, নেন, ঠিক আছে।
এই যে আরেকটা আমরা দেখি, ওনাদের প্রসেসিং সিস্টেমটা ভেরি প্রফেশনাল মাশাআল্লাহ, বেশ ভালোই দেখছি।
হ্যাঁ, এক ওঠান, এক ওঠান ওঠান, এক কেজি ভাইয়া, এক কেজি।
এখানে কতটুকু গোস্ত দিলেন ভাইয়া? এক কেজি, এক কেজি। এই যে বেশ সুন্দর।
হ্যাঁ হয়েছে, একই কথা বলবো। উঠান উঠান।
দর্শক, আজকে তাহলে এতটুকুই, চলে যাচ্ছি আকরাম ভাইয়ের দোকান থেকে। আল্লাহর দান, এই যে ফোন নাম্বার দেওয়া আছে, চাইলে ওনার সাথে ডিরেক্ট কথা বলতে পারবেন। আজকে এখানেই, thank you very much, জুমা মোবারক, আসসালামু আলাইকুম।